আমি ডক্টর কিশোর কুমার রায়, আমি সার্জিক্যাল অঙ্কোলজিস্ট। ক্যান্সার সার্জারি আমি মেনলি করি। দেখুন, মারণ রোগ থেকে বেরিয়ে আসতে গেলে একটাই জিনিস করতে হবে, সেটা হচ্ছে আরও আরও বেশি সচেতন হতে হবে। আমাদেরকে সচেতনতাটা বাড়াতে হবে। আপনি একটু আগেই শুনলেন যে সবার একটা চিন্তাভাবনা, আমাদের দেশে একটা চিন্তা, ক্যান্সার হলেই মানে মারা যাবে। এই কনসেপ্টটা এসছে কোথা থেকে? ক্যান্সার হলেই মারা যাবে এই কনসেপ্টটা এসছে এখান থেকে যে আমাদের 90% বলতে পারেন, 85 to 90% patient কিন্তু স্টেজ 4-এ আসে। মানে বাড়িতে থেকে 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 কিছু হলো না, বা অনেকে বুঝতে পারে না, বা অনেকে লোকাল ট্রিটমেন্ট করে, হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক এসব করে, মানে নন প্রুভেন যে থেরাপিগুলো আছে সেগুলো অনেকে অনেক সময় করে, করে তারপরে একদম স্টেজ 4-এ এসে ডক্টরের কাছে আসে। স্টেজ 4-এ আমাদের কাছে এলে আর কোনো ট্রিটমেন্ট করার অবস্থা থাকে না। মানে কেন বলবো, মানে আমরা বলতে পারবো না যে আমরা ঠিক করে দিতে পারবো। আপ টু স্টেজ 3 আমরা চেষ্টা করি যে ঠিক করে দেওয়ার জন্য। তার জন্য স্টেজ বাই স্টেজ ডিপেন্ড করে ক্যান্সারের সার্ভাইভালটা কীরকম হবে। স্টেজ 1-এ ধরা যায় যে হ্যাঁ 90% পেশেন্ট বলতে পারি আমরা ঠিক হয়ে যাবে। গ্যারান্টি দিয়ে কোনো দিন ক্যান্সারের ট্রিটমেন্ট হয় না, কিন্তু 90% পেশেন্ট ঠিক তো হতে পারে, আমরা সেই আশাটা তো করতে পারি। এবার যদি স্টেজ 2 বলি, 75 to 80% আমরা বলতে পারি হ্যাঁ ঠিক হতে পারে। যখন স্টেজ 3 হয়ে যাবে সেটা 40-50%-এর মতো বলতে পারি। স্টেজ 5 আর ওটা ঠিক হবে না। আমরা কী করতে পারি, স্টেজ 5-এ স্টেজ 4-এ আমরা পেশেন্টটাকে আটকে রাখতে পারি। হ্যাঁ, কোনো রকম থেরাপি দিয়ে আমরা পেশেন্টকে সার্ভাইভালটা একটু বেটার করতে পারি, that's all. তো এই জন্য পেশেন্ট যখন আমাদের কাছে স্টেজ 4-এ আসে, বেশিরভাগ পেশেন্টই মারা যায়। এই জন্য একটা মিথ তৈরি হয়ে গেছে যে ক্যান্সার মানেই মারা যাবে।
আমার নাম হচ্ছে তনিমা মুখার্জি, আমি রেজারেকশন সংস্থার চেয়ারপারসন। আজকে আমরা রেজারেকশন সংস্থার পক্ষ থেকে আইপি মেমোরিয়াল স্কুলে উপস্থিত হয়েছি। তো এই র্যালিটা বেসিক্যালি করা হচ্ছে আমাদের ক্যান্সার সচেতনতার জন্য। আমরা তো জানি সবাই যে বর্তমান যুগে আমরা প্রত্যেকেই খুব কর্মব্যস্ত, তো আমরা নিজেদেরকে একটু সময় দিতে পারি না। তো আমরা রিসার্চ করে দেখেছি বা আমাদের বিভিন্ন রকম হসপিটালের ডক্টরদের সঙ্গে আমাদের আলাপ আলোচনা প্রায়ই হয়ে থাকে। তো ডাক্তাররাই বলেছেন যে যদি আমরা নিজেদেরকে অন্য কোনো রকম এক্সারসাইজে সময় দিতে নাও পারি, যদি প্রত্যেক দিন আমরা 10 মিনিট করে হাঁটি, তাহলেও কিন্তু আমরা ক্যান্সারের মতন মারণ ব্যাধির ঝুঁকি অনেকটাই কমিয়ে ফেলতে পারি। তো সেই জন্যই আজকে আমাদের এই প্রয়াস, অর্থাৎ আমরা এই র্যালিতে আমরা সবাই দেখতে পাবে আমরা হাঁটছি, অর্থাৎ এই হাঁটার মাধ্যমেও যে আমরা ক্যান্সারের মতন মারণব্যাধির ঝুঁকিকে অনেকটাই যে কমিয়ে ফেলতে পারি, সেই জন্যই আজকে আমাদের এই প্রয়াস। অর্থাৎ মানুষকে সচেতনতা করাই আমাদের উদ্দেশ্য।
আচ্ছা, আর কি কর্মসূচি রয়েছে র্যালি বাদে আর
র্যালি ছাড়াও আমরা বিভিন্ন রকমের ক্যান্সারের অনেক রকম মানে কর্মসূচি পালন করে থাকি। যেমন আমাদের এনআরএস হসপিটালে যে সমস্ত পেশেন্টরা ভর্তি আছে, আমরা তো সবাই জানি যে ক্যান্সারের মানে খরচ হচ্ছে অনেক, প্রচুর, একটা সাধারণ মানুষের পক্ষে এইরকম ব্যয় করা সম্ভব নয়। তাই তাদের যাতে আমরা কিছুটা সাহায্য করতে পারি সেই জন্য আমরা প্রত্যেক 3 মাস অন্তর তাদেরকে একদম তাদের যে ডেলি এসেনশিয়াল জিনিসপত্র একেবারেই দিয়ে থাকি।